আজকে আমরা কথা বলবো কোনো কিছু টাইপ মানে ব্রাউজ করতে গেলে আমরা চারটে ট্রিক্স শিখবো। তো সেই চারটে ট্রিক্সের মধ্যে নাম্বার 1 ট্রিক্স হচ্ছে, আমরা যদি কোনো কিছু ব্রাউজ করি এই সময় যদি হঠাৎ করে আমাদের লিঙ্কটি কপি করার প্রয়োজন হয়, এই জন্য আমরা জাস্ট কন্ট্রোল এল চাপলে আপনি দেখেন এখানে কন্ট্রোল এল চাপবো, তাহলে আপনারা দেখবেন দেখেন লিঙ্কটা আমার কপি হয়ে গেল। সো আমরা যে কোনো লিঙ্ক যদি আমরা কপি করতে চাই, দেখেন আমরা পাশের ট্যাবে যাই, এই পাশের ট্যাবে যেতে গেলে আমাদেরকে চাপতে হবে কি কন্ট্রোল ট্যাব চাপলে আমরা পাশের ট্যাবে চলে যাব। সো পাশের ট্যাবে আমরা চলে আসছি। আবার যদি আমি কন্ট্রোল ট্যাব দিই, দেখেন আমি পাশের ট্যাবে যাচ্ছি, পাশের ট্যাব, নেক্সট ট্যাব, এভাবে কন্ট্রোল ট্যাব চাপলে ওকে। আবার যদি লিঙ্কটা কপি করতে চাই তাহলে কন্ট্রোল এল চাপলে আমরা লিঙ্কটা কপি হয়ে যাবে। আমি দেখাই, এখানে দেখেন লিঙ্কটা সিলেক্ট করা হয়নি, আমি কন্ট্রোল এল চাপলাম, লিঙ্কটা কপি হয়ে গেল। মাঝে মধ্যে কাজ করার সময় মনে করেন এই ভিডিও নিয়ে কাজ করতেছি, আমাকে এখন কিছু সার্চ করার প্রয়োজন হবে। সো আমি কি করব, সার্চ করতে গেলে জাস্ট প্রেস করতে হবে কি দেখেন কন্ট্রোল কে চাপলে দেখেন এখানে সার্চ ইঞ্জিন গুগলটাকে চলে আসছে। এখানে আমরা যদি লিখি যে আমি যেমন লিখতে পারি প্রথম আলো, প্রথম আলো, ওকে সার্চ করলাম, দেখেন প্রথম আলো চলে আসলো। আমাকে মাউসের কোনো হেল্প ছাড়াই আমরা এটা পেলাম। ওকে, এছাড়াও মনে করেন আমরা এটা নিয়ে কাজ করতেছি, ইন the mean time আমাদেরকে হোম স্ক্রিনে যেতে বললো বা ডেস্কটপে যেতে ইচ্ছে প্রয়োজন হলো, সেই জন্য আমাদের কী করতে হবে, উইন্ডোজ এবং কমা, দেখেন উইন্ডোজ কমা চাপলে আমরা এখানে চলে আসলাম। আমি কিন্তু উইন্ডোজটা চেপে ধরে আছি, যখন আমি উইন্ডোজটা ছেড়ে দেবো তখন দেখেন আমাকে আবার ওই ব্রাউজারে নিয়ে আসবে। সো জাস্ট কিছু সময়ের জন্য আমরা যদি চাই, সো আমরা উইন্ডোজ কমা চাপবো, তাহলে এটা চলে আসবে, আবার উইন্ডোজটা ছেড়ে দিলে আবার আগের মতো হয়ে যাবে। ওকে, আরেকটা বিষয় হচ্ছে মনে করেন আমরা এখন কোনো কিছু ট্যাব নিয়ে কাজ করতেছি, করতে হঠাৎ করে আমি মনে করেন ভুলক্রমে হয়তো বা এই প্রথম আলোর এই ট্যাবটি কেটে দিলাম। হ্যাঁ, কেটে দিলে কী হবে দেখেন এখন হঠাৎ করে প্রয়োজন আমার বলেই দিলাম। সো আমি এই জন্য কিন্তু কন্ট্রোল শিফট টি চাপলে দেখেন আমাদেরকে ওই ট্যাবটি আবার চলে আসলো। সো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।